হুগলি জেলার সর্বশিক্ষা মিশন ও জেলা পরিষদের উদ্যোগে আরামবাগ চক্রের বিশেষ চাহিদা সম্পন্ন 34 জন ছাত্রছাত্রীর হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হলো। এই উপলক্ষে বৃহস্পতিবার আরামবাগ মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গা প্রসাদ সরকার, জেলা সর্বশিক্ষা মিশনের প্রতিনিধি দোয়েল পাল, আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের special educator Sukumar Roy, block data entry operator Kailash Nandi প্রমুখ।
একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা আছে, স্বার্থমগ্ন যে যেন বিমুখ, বৃহৎ জগতে সে কখনো শেখেনি বাঁচিতে। মানুষের আমাদের জন্ম দৈবের অধীন, কিন্তু আমরা কর্মের মহিমায় আমার তাদেরকে বরণ করে নিতে আমাদের আপত্তি কোথায়? সেই রকমই আজকে একটি দিন, যে এই দিনে, এই মুহূর্তে, এই শুভ চেতনার জাগ্রত মুহূর্তে সরকারি উদ্যোগে, হুগলি জেলার সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের স্পেশাল এডুকেটর সুকুমার রায় এবং আরামবাগ ব্লকের ডাটা এন্ট্রি অপারেটর কৈলাস নন্দী এবং আমি তো জানেন আরামবাগ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী দুর্গাপ্রসাদ সরকার এবং আমার সামনে হচ্ছে প্রিয় ছাত্রছাত্রীরা, সিডব্লিউএসএন এর শিশুরা, তাদেরকে আজকে 20টা হুইল চেয়ার আর হচ্ছে একটা বাইসাইকেল এবং 24টা হিয়ারিং এইডস আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হুগলি জেলা সর্বশিক্ষা মিশনের পরিচালনায় এগুলি প্রদান করা হবে। তারই আজকে এই অনুষ্ঠান।
কোন স্কুল থেকে দেওয়া হচ্ছে?
এটা দেওয়া হচ্ছে আরামবাগ ব্লকের অধীনে, আরামবাগ চক্রের অধীনে আরামবাগ মিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে দেওয়া হচ্ছে।
সহযোগিতায় আরামবাগ চক্রের অন্তর্গত যে সমস্ত স্কুলেতে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা আছে, তাদের সহায়ক সরঞ্জাম যেমন tricycle, wheel chair, hearing aid, caliper shoe, এগুলো আজকে প্রদান করা হচ্ছে। আমাদের মধ্যে আমরা পেয়েছি আরামবাগ পঞ্চায়েত সমিতির সম্মানীয় শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার মহাশয়কে, জেলা সর্বশিক্ষা মিশনের দোয়েল পাল মহোদয়াকে, আর আমরা যারা আছি আরামবাগ চক্রের স্পেশাল এডুকেটর আমি আশিস রায়, উত্তম রায়, ললিতা পাত্র, গৌরহাটি চক্রের special educator Sukumar Roy, block data entry operator Kailash Nandi.
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
হ্যাঁ, 34 জন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীর হাতে এই সহায়ক সরঞ্জাম তুলে দেওয়া হবে।
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।